হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে দাদা ট্যাবের টাকা কবে দেবে। আবার অনেকেই প্রশ্ন করছে যে অনেক ইউটিউবার ভিডিও বানাচ্ছে যে ট্যাবের টাকা নাকি ঢুকে গিয়েছে। তো সেটাই কিন্তু ক্লিয়ারিফাই করার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি কিন্তু এই ভিডিওতে আপনাদের জানাবো যে আসলে ট্যাবের টাকা দেওয়া শুরু হয়েছে কি হয়নি, এবং ট্যাবের টাকা কতদিন পর্যন্ত দিতে পারে এবং ট্যাবের টাকা দেবে কি দেবে না, সমস্তটাই কিন্তু আমরা এই ভিডিওতে ইন ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবে যাতে করে সবাই জানতে পারে আসল তথ্যটি। তো ভিউয়ার্স, আপনাদের বলে দিই যে এখনো পর্যন্ত কিন্তু ট্যাবের টাকা দেওয়া শুরু হয়নি। আপনারা সকলেই জানেন যে 5ই সেপ্টেম্বর কিন্তু ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, সেক্ষেত্রে কিন্তু অনেক জটিলতার কারণে কিন্তু ট্যাবের টাকা দেওয়া হয়নি। আর তারপরে কোনো যে আপডেট রয়েছে যে ট্যাবের টাকা এই ডেটে দেবে বা ওই ডেটে দেবে, এরকম কিন্তু কোনো রকমভাবে কোনো আপডেট নেই সরকারের তরফ থেকে বা গভর্নমেন্টের পোর্টাল থেকে কোনো কিন্তু আপডেট দেওয়া হয়নি যে ট্যাবের টাকা এই ডেটে দেবে। তো এখন যতগুলো ভিডিও বানাচ্ছে সবাই, সেগুলো কিন্তু অনেকে একটা সম্ভব ডেট বলছে, ওনারা কিন্তু কেউ কিন্তু ক্লিয়ারিফাই করে না যে টাকা ঢুকে গিয়েছে। আপনাদের আরেকটা কথা বলে দিই, যখন টাকা দেওয়া শুরু হবে তখন কিন্তু প্রেস কনফারেন্স করে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে হ্যাঁ টাকা আজকে দেওয়া হচ্ছে, বা তার আগেও কিন্তু কোনো নোটিফিকেশন দেবে যে টাকা দেওয়া এই ডেটে কিন্তু টাকা দেবে। তো এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন যে এখনো পর্যন্ত কিন্তু কোনো কনফারেন্স হয়নি টাকা দেওয়ার জন্য, বা টাকা এখনো কিন্তু দেয়নি। তাহলে আপনারা টাকা কখন পাবেন, এটা একটা প্রশ্ন থাকতে পারে সবার কাছে। তো আপনাদের বলে দিই যে 2022-এ কিন্তু 14ই নভেম্বরের কিন্তু টাকা ঢুকেছিল এবং 2023-এ কিন্তু 5ই সেপ্টেম্বর টাকা ঢুকেছিল। তো সেক্ষেত্রে যদি আমরা দেখতে যাই তাহলে কিন্তু আমাদের নভেম্বর মাস অবধি কিন্তু আমাদের টাকা ঢোকার ডেট রয়েছে। নভেম্বর মাসের আগে আগে বা নভেম্বর মাসে কিন্তু আপনাদের টাকা কিন্তু দিয়ে দেবে। আরেকটা কথা আপনাদের বলে দিই যে টাকা কিন্তু আপনারা গ্যারান্টি পাবেন, টাকা কিন্তু আপনাদের দেওয়া হবে। এমনটা না যে টাকা আপনাদের দেবে না, টাকা এবছর কিন্তু দেওয়া হবে না, এরকমটা কিন্তু মোটেও না। টাকা কিন্তু আপনারা অবশ্যই পাবেন, কিন্তু এখন কিছু জটিলতার কারণে কিন্তু টাকাটা দেওয়া হচ্ছে না। যা হোক, কিন্তু আপনারা কিন্তু নভেম্বর মাস এবং নভেম্বরের আগে আগে কিন্তু আপনারা টাকাটা কিন্তু পেয়ে যাবেন। কারণ এখনও কিন্তু অনেকেই ভিডিও বানাচ্ছে যে হ্যাঁ ট্যাবের টাকা কিন্তু আজকে ঢুকে গেল বা ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অনেকেই কিন্তু ভিডিও বানাচ্ছে। তো আপনারা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, এবং আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching this video.